একটা মাঠে একটা গর্তের মধ্যে একটা ব্যাঙ বাস করত। তার ছোট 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 কটা ছানাপোনা হয়েছে। তারা কোনো দিন বাইরের জগতে দেখেনি। ওই কুনোর ব্যাঙ যেমন হয়, তার আশেপাশে যেসব পোকামাকড় আসে সেসব ধরে ধরে খায়। একদিন কি হয়েছে, ওই গর্তটার মধ্যে যে কোনো কারণে হোক একটা লাঠি পড়ে গেছে। এবারে ব্যাঙের বাচ্চাগুলো ওই লাঠিগুলো ধরে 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 ওপরে উঠে এসেছে। ওপরে উঠে এসেই তারা একটা ছাগলকে দেখেছে। ছাগলকে দেখে ভাবছে, বাবা এত বড় প্রাণী! কারণ তারা কুয়োয় থাকে, তারা কুয়োর ব্যাঙ, তারা তো বাইরে জগতে আরও কত বড় বড় যে প্রাণী আছে সেগুলো তো তারা দেখেনি। ছাগলটাকে দেখেই ভাবছে যে অনেক বড় প্রাণী। এবারে ছাগলটা যেই ম্যাঁ করেছে, তখন ভয়, প্রচণ্ড ভয়ে ব্যাঙের বাচ্চাগুলো তুরুক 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 করে লাফাতে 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 সেই গর্তের কাছে চলে এসছে। দিয়ে যে লাঠিটা ছিল ওই লাঠিটা ধরে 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 আবার কুয়োয় নেমে গেছে, মানে খালটার মধ্যে নেমে গেছে। যেই না সন্ধ্যাবেলায় ব্যাঙ ফিরেছে তার ওই গর্তের মধ্যে, তখনই তো বাচ্চাগুলো বলছে, মা মা জানো জানো, ওই যে আমাদের গর্তের মধ্যে একটা লাঠি পড়ে আছে, ওই লাঠিটা ধরে ধরে আমরা না বাইরে বেরিয়েছিলাম, মা কি বড় একটা জন্তু দেখেছি, আর তার কি ডাক। মা বলছে, হ্যাঁ তুই জন্তু দেখেছিস? বলছে হ্যাঁ। এবারে মা কিন্তু বাইরের জগতের সাথে অত মায়ের ইয়ে নেই, ও তো মা তো কুনোর ব্যাঙ, খালের ব্যাঙ। ওর মা চারিদিকে যেসব পোকামাকড় থাকে সেগুলো খেয়ে ওইখানেই থাকে, বাইরে তারা চেনা জানা নেই। তো মাটা খুব রেগে গেছে, পেটটা ফুলিয়ে বলছে, দেখ তো এত বড়। তখন বলছে, আরেকজন ভাই বলছে, না মা এত বড় নয়, তোমাকে আমি বোঝাতে পারছি না, সে কি বিশাল কি বড়। তখন মা নিঃশ্বাস নিয়ে পেট আরও ফুলিয়ে বলছে, দেখ তো এত বড়। তখন বলছে, মা তুমি বুঝছো না কেন, অনেক বড়, বিশাল বড়, তার গর্জনও অনেক বেশি। এইবারে মা এমন নিঃশ্বাস নিয়ে এমন পেটটা ফুলিয়েছে, দুম করে পেটটা ফেটে গেছে। তখন বাচ্চাগুলো মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, মা অনেক বড় জন্তু দেখেছি, অনেক বড়। ওই যদি মা তার বিশাল শরীর ফুলিয়ে ফুলিয়ে দেখাবার চেষ্টা না করতো যে দুনিয়ার যে জন্তুটা দেখেছে তার থেকে বড় হতে পারে না, তাহলে মায়ের কিন্তু আজকে প্রাণটা থাকতো। আসলে অহংকার, অহংকার হচ্ছে পতনের মূল। অত বড় একটা মুঘল সাম্রাজ্য, তার পতন হয়েছিল এই অহংকারের কারণে। আর এটা তো একটা ছোট্ট মতো ব্যাঙ, তার কি পতন হবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার